দাঁড়া করাইলাম।
এরা কি হারেস?
হ্যাঁ, এই যে শুটিং শুরু করে দিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
প্রস্তুতি আছে না, ডাইরেক্ট মেরে দিলেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ক্যামেরা অ্যাকশন।
তা আমার হ্যাঁ, অ্যাকশন অ্যাকশন না করলে কেমনে?
হ্যাঁ ওকে, বাবা আসেন। হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই জানাই যে মুরগির খামার টামার,
এই খেজুর গাছের লাগে লাগে লাইট জ্বালাইবেন কই?
কই বাড়িতে লাইট লুট দেখলাম, ভিডিও কলে লাইট লুট দেখি না।
সেটাই তো ভালো না, খেজুর গাছের লগে লাগে একটা করে লাইট
না, আগেরটা বেশি ভালো ছিল।
দিব দেবো আপনারা।
এই যে বানায় লাইলেন পর পর।
নিচে না, আগেরটা বেশি ভালো না, এটা বুঝছো? হ্যাঁ,
আমাকে আন্দর মহলে জাল দিতে পারি।
ও আন্দার মহল, হ্যাঁ আগেরটার মতোই তো।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেমই তো না দেখতে, আগেরটার মতো ঢুকলেই মুরগি।
হ্যাঁ, মুরগির ঘর বানাইছেন?
এই যে ভালোবাসে কয়টা ভাড়া নিতে কত?
হ্যাঁ, ৭,০০০ মাজরা সহ।
ওইগুলো মাদ্রাসা,
হ্যাঁ, কই মুরগি কই?
ওই পাশে তো অনেক জায়গা,
ওই মাদ্রাসা
হ্যাঁ মাজরা সহ।
দুলাভাই জানে না, দুলাভাই লই চলেন ওদিকে।
ও তাহলে তো ঠিক আছে।
এই জন্য তো বিকালবেলা আসতে চাইছি।
কত নিছে?
৭,০০০ মাজরা সহ,
কি
মাশাআল্লাহ।
৭,০০০ মাজরা সহ, বছরে বছরে।
বছরে না মাসে?
আরে ভাই কি কয় ফিরোজ ভাই, ৭,০০০ না?
ভাই, হ্যাঁ বুঝলি না,
৭,০০০ না?
ভাড়া ৭,০০০,
800 টাকা মাসে ওই জমিন টমিন সহ, গাছ আছে 50টা।
ও আমি তো
800 টাকা
জমি টমি সহ
সহ
এই ওগুলা পিছনের গুলো সব
৮,০০০ মাসে।
সহ অনেক মাজরা আছে, ৪টা
মাসে 800 800।
এত কম হয় কেমনে?
না ৩টা?
৮ বরং কত?
৯৪টা 10,000, 10,000 বছরে।
আচ্ছা, তো অনেক ভালো না?
10,000, 10,000 তো খাজুরই বেচবে।
হ্যাঁ
আর 10,000 টাকার মুরগির ডিম ডুম হইব।
হ্যাঁ
এই মুরগির খেয়াল সাগর উঠেছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে হাঁস কই? ও হাঁসও তো আছে, হাঁসও তো আছে।
অনেক জায়গা, অনেক জায়গা,
এদিকে নাকি
ভাবি আসেন।
অনেক জায়গা।
মাশাল্লাহ, আগেরটার চেয়ে ভালো আছে।
গাছ টাছ অনেক আছে।
এই গেট কার?
এটা হ্যাঁ বই গেট খোলা।
এই নতুন বাসা, ওই ই কই মিষ্টি আনছো? গাড়িতে নিয়ে এসো। এই যে পাকের ঘর, কি জানি এখানে কি?
এইসব
এটা ফিরোজবার বাসর ঘর। হ্যাঁ, এটা ফিরোজবার বাসর ঘর, ফিরোজবার বাসর ঘর।
এটা নতুন বানাইলো।
হ্যাঁ, এটা বানাইছে, নতুন বানাইছে। ওই যে বলো না, এটা ফিরোজের এক্সট্রা বাসর ঘর আছে না? এটা এখন খাটটা টানে নাই।
একটু আমার ফোনটা দাও না, একটু দাও। তাহলে একটু আমার বেডরুম তো
এটা বলেন, আবার কার্টুন দিয়ে দাও, একটা কার্টুন দিয়ে দাও।
ফিরোজবার নতুন বাসা উদ্বোধন করতেছে তারা। আব্দুল্লাহ নেও খাও।
কোথায়?
ভালোই, এবার তারাই তাদের ধর্মের জালে আটকা পড়বে।
তোমরা কি তোমাদের নবীর সামনে মাথা নত করো না?
মোহাম্মদ একজন মানুষ, আমরা কেবল আল্লাহর সামনে মাথা নত করি। মুহাম্মদের অলৌকিক ক্ষমতা কোথায় জাফর? সে নবী হলে তো তার অলৌকিক ক্ষমতা থাকার কথা।
There's the last sentence I said. No, he's asking me what is it. Like, do I say something like often? বলবো?
মনে হয় না, তুমি বাই বলে কিছু একটা।
বলবো?
বলো।
I don't
I don't care. Why would I?
I don't care.
Makes sense. I understand.